খালেদা জিয়া, খালেদা রহমান, রহমান।
সময় হলো।
আমি আহ্বান করছি মৌলভীবাজার জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক এম এ মুহিত ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 28 অক্টোবর তারুণ্য অর্থনৈতিক ভাবনা অর্থনৈতিক মুক্তি সমাবেশে যোগদান উপলক্ষে আজকে আমাদের র‍্যালি দেওয়া হয়েছে। সেই র‍্যালির মাধ্যমে আগামী 28 তারিখ কীভাবে প্রোগ্রাম সফল করা যায়, সেই লক্ষ্যে আমরা আজকে নেতৃবৃন্দ বলতে চাই, আগামী 28 তারিখ আমরা ইনশাআল্লাহ মৌলভীবাজার জেলার প্রত্যেকটি উপজেলা থেকে বিপুল পরিমাণ লোক নিয়ে আগামী 28 তারিখের তারুণ্য সমাবেশের, ভাবনা সমাবেশে এবং অর্থনৈতিক সমাবেশে আমরা সফল করব। সহযোদ্ধা বন্ধুগণ, এবং আমাদের আগামী 28 তারিখের যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের মাধ্যমে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রাম ইনশাআল্লাহ মৌলভীবাজার জেলা যুবদল সফল করবে, এই আশাবান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দেশনেত্রী, আপসনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান জিন্দাবাদ। যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই জিন্দাবাদ। নুরুল ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং আজকে সবার কাজ, মিছিলের কাজ এখানে সমাপ্তি করা হলো। আসসালামু আলাইকুম।